সারা দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা অনির্দিষ্টকালের কারফিউ আজ শনিবারও বহাল রয়েছে। তবে অন্যান্য দিনের মতো আজও ঢাকা মহানগর সহ চার জেলায় দিনের নির্দিষ্ট একটি সময় কারফিউ শিথিল থাকবে বলে জানা গেছে। জানা যায়, আজ সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নয় ঘন্টা ঢাকা মহানগর ও ঢাকা জেলা, গাজীপুর মহানগর ও গাজীপুর জেলা, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলায় কারফিউ শিথিল করা হয়েছে। তবে দেশের অন্যান্য এলাকায় স্থানীয় প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী ভিন্ন ভিন্ন সময় শিথিল করা হয়েছে কারফিউ। বরিশাল এবং রংপুরে সবচেয়ে বেশি সময় ধরে কারফিউ শিথিল থাকবে। বরিশালে সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত মোট পনেরো ঘন্টা সেখানে কারফিউ শিথিল থাকবে। রংপুরেও একই সময় ধরে কারফিউ শিথিল থাকবে। এছাড়া চট্টগ্রামে সকাল ছয়টা থেকে রাত আটটা, রাজশাহীতে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা এবং সিলেটে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে বলে আইনশৃঙ্খলা বাহিনী সূত্রে জানা গেছে। উল্লেখ্য, গত শুক্রবার উনিশে জুলাই রাত বারোটা থেকে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করে সরকার। এ সময় শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটির পর রবিবার, সোমবার ও মঙ্গলবার পর্যন্ত তিন দিন নির্বাহী আদেশে সাধারণ ছুটি ঘোষণা করা হয়।